The whole day, সারাদিন ধরে। The whole day, সারাদিন ধরে। The whole day, সারাদিন ধরে। The whole night, সারা রাত ধরে। The whole night, সারা রাত ধরে। কোয়েভাল অর কন্টেম্পোরারি, সমসাময়িক। কোয়েভাল অর কন্টেম্পোরারি, সমসাময়িক। নেক্সট ডে, পরের দিন। নেক্সট ডে, পরের দিন। নেক্সট ডে, পরের দিন। টুনাইট, আজ রাত। টুনাইট, আজ রাত। টুনাইট, আজ রাত। টুনাইট, আজ রাত। This morning, আজ সকালে। This morning, আজ সকালে। This morning, আজ সকালে। This morning, আজ সকালে। This evening, আজ সন্ধ্যায়। This evening, আজ সন্ধ্যায়। This evening, আজ সন্ধ্যায়। ডে আফটার ডে, দিনের পর দিন। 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 পার ডিম অথবা ডে বাই ডে, দিন দিন। Every other day or every alternate day, প্রতি একদিন পর।